Welcome to my Tangail vlog day 2। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সময় পার করছি। ব্লগ এডিট বা ভয়েস ওভার দেওয়ারও সময় পাচ্ছি না। অনেক ভিডিও জমে গিয়েছে গ্যালারিতে। তো আগের ব্লগে দেখিয়েছি বড় মাসির বাড়িতে গিয়ে কি কি করেছি, আর এই ব্লগে দেখাবো টাঙ্গাইল যাওয়ার আসল উদ্দেশ্য। তো দেরি না করে শুরু করছি আজকের ব্লগটা। সকালেই মাসি সবার জন্য চা বানিয়েছিল। চা ছাড়াও অনেক কিছু দিয়েছিল, কিন্তু আমার তেমন একটা খেতে ইচ্ছা করছিল না। তারপর মাসিদের বাড়িতে আর দেরি না করে বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সকালে আমি, মা আর সেজো মাসি বেরিয়ে আসি। ছোট মাসি বিকালে চলে যাবে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমার কাজিনের জন্য, ও সিএনজি আনতে গিয়েছিল। মাসিদের বাড়িটা একটু ভিতরের দিকে হওয়ায় সহজে সিএনজি বা অটো পাওয়া যায় না, এগিয়ে গিয়ে আনতে হয়। আমার কাজিন আসতে দেরি করায় আমরা হাঁটা শুরু করি। কিছু দূর যাওয়ার পর আমার কাজিন সিএনজি নিয়ে চলে আসে। এই যে সবাইকে বিদায় দিয়ে চলে আসি। এই হচ্ছে আমাদের গন্তব্য, Maulana Bhasani Science and Technology University. এর আগে এসেছিলাম কিছু ডকুমেন্ট জমা দিতে, আর সেদিন গিয়েছিলাম সেই ডকুমেন্টগুলো আনতে। সিএনজি গেটের কাছে রেখে চলে যায় ডিন অফিসে। ওই দিন লম্বা লাইন দেখেই আমি ভেবেছিলাম 2 ঘন্টা লাগবে। পরে একজনকে বলায় সে আমাকে লাইনের সামনের দিকে দাঁড়াতে দেয়, তা না হলে সত্যিই আমার 2 ঘন্টা লাগতো। প্রায় 30 মিনিটের মধ্যেই আমার ডকুমেন্ট আমি হাতে পেয়ে যাই। তারপর মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। আসার পথে লাউহাটির হাট পড়ে যায়। তো লাউহাটির হাট সাধারণত শনিবার বসে। তো সেখান থেকে চিপস, জুস আর মাফিন কিনে নেই। চিপস খাচ্ছিলাম আর এই ওয়েদারটা এনজয় করছিলাম। তারপর এই মাফিন খাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি, এই মাফিন খেলে পেট মন কোনোটাই ভরে না। যেতে যেতে ভাবছিলাম না জানি আবার কবে টাঙ্গাইল যাওয়া হবে। সবার কথা অনেক মনে পড়ছিল। এইদিকে রাস্তায় একটা ঘটনা ঘটে যায়। আমাদের সিএনজিওয়ালা মামা এমন স্পিডে সিএনজি টানছিল যে রাস্তার কাদা জল আমার শরীরে ছিটে আসে। এই যে আমি আর আমার মা, আমি এইদিকে উঠতে উঠতে যাচ্ছিলাম। দেখুন রাস্তার অবস্থা, মনে হচ্ছে বন্যা হয়ে গিয়েছে। এই দেখছেন মানিকগঞ্জের বাস স্ট্যান্ড। এইখানে আসার পর আবারও সেম কাহিনী ঘটে। হঠাৎ করে কোথা থেকে জানি একটা প্রাইভেট কার অনেক স্পিডে এসে আমাদের গায়ে রাস্তার ময়লা জল ছিটিয়ে দেয়। এই প্রাইভেট কারটা ছিল ডিভাইডারের ওপারে। তাহলে চিন্তা করেন কেমন স্পিডে গাড়ি চালালে সেই ময়লা জলটা এই ডিভাইডার ক্রস করে আমাদের গায়ে এসে পড়ে। আমি আর রিক্সাওয়ালা মামা, আমাদের দুইজনের বা পাশটা একেবারে ভিজে গিয়েছিল। তারপর আর কি আমরা তিনজন কথা বলতে বলতে চলে আসি। রিক্সাওয়ালা মামা শুধু ওদেরকে বকছিল। ফাইনালি বাসায় চলে আসি। ওই দিন আর কোনো ভ্লগ করা হয়নি, কারণ বাসায় আসার পর আমার শরীরটা অনেক খারাপ লাগছিল। ওই দিন ডিনার করে ঘুমিয়ে পড়ি। তো পরের দিন আবারও এক জায়গায় যেতে হবে, তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। ওই দিন আমার নতুন জীবনও শুরু হবে। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন। Thanks for watching.